হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব তোমাদের সাথে ছোট মাছের চচ্চড়ি। এখানে চিকন চিকন করে আলু বেগুন কেটে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, আর জিরা বাটা। এখন দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তারপর ভালোভাবে মেখে নিতে হবে। চচ্চড়ির স্বাদটা বেশি হবে না কম হবে এটা ডিপেন্ড করে মাখানোর উপরই। যত ভালো করে মাখানো যাবে চচ্চড়িটা ততই স্বাদ হবে। দেখো মাখানোর পর বেগুন থেকে এক্সট্রা সব পানি বেরিয়ে এসেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ছোট মাছ, আর আলু বেগুন যেহেতু অল্প তাই মাছও অল্প। এবার মাখিয়ে নিচ্ছি মাছ দিয়ে। এখন দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর এসেছে। চচ্চড়িতে বলক এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই এটা হয়ে যাবে। পানিও শুকিয়ে এসেছে। আর এটা হয়ে এলে গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। আল্লাহ হাফেজ।